দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আমরা সাপ্তাহিক একটা আয়োজন করে থাকি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘটে যাওয়া মানুষের জীবন গল্প বা বর্তমান সময়ে জনপ্রিয় বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করতেছেন, তরুণ প্রজন্ম নিয়ে আমরা কাজ করতেছি। তো সাপ্তাহিক আয়োজন, আমরা প্রতি সপ্তাহে একটা করে আমাদের শোতে লোক থাকে বা ইন্টারভিউতে আমাদের লোক থাকে, তো তাদের সাথে আমরা ইনভাইট করি। তো আজকের দিনেও আমাদের অতিথি আরিফুল ইসলাম ভাই, তো আমার সমবয়সী, তো তিনিও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং বর্তমানে সে নিজের কেরিয়ার গড়ার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছে। স্টুডেন্টের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি সে একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। তো তার সাথে আমরা কথা বলবো এবং তার সাথে আমরা আড্ডা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে আমি আপনার পরিচয়টা জানতে চাইবো।
আমি এই আরিফুল হোসেন আরিফ, আমার মোটামুটি ভালো একটা পেজ আছে, ভালো মোটামুটি ফলোয়ার আছে। তো পাশাপাশি আমি ভিডিও বানাই, আর পাশাপাশি হলো ওই যে যেখানে টিকটক মিকটক যা আছে আর কি মোটামুটি সবগুলো কাজ করে থাকি।
তো আমরা জানতে চাইবো যে আরিফুল ভাইয়ের পড়াশোনা কতদূর?
আমি এসএসসি পরীক্ষা দিছি আর কি, এসএসসি দুই হাজার পঁচিশে।
এসএসসি পরীক্ষা দিচ্ছি। তো বর্তমানে তুমি কি পেশায় আছো, কি করতেছো?
এখন কন্টেন্ট ক্রিয়েটর।
Content creator. তো এই যে পড়াশোনার পাশাপাশি তুমি কন্টেন্ট ক্রিয়েশন করতেছো, তো হঠাৎ এটা তো কিছু থাকার পরে তুমি এই এটা কেন বেছে নিছো?
না, এটা এটা মূলত আমার একটা মানে ভালো লাগে, এটা এটা ভালো লাগার কারণে আমি এটা করি। আমার সোশ্যাল মিডিয়া আমাকে আমাকে চিনুক, এটা আমি চাই।
তো আরিফুল ইসলাম কি কি কাজ করে, কোন কোন প্ল্যাটফর্মে কাজ করে?
আমি আমি ফেসবুকে, ইউটিউবে মাঝে মাঝে করি, আর টিকটকে টিকটকে মোটামুটি ভালোই, আর ফেসবুকেও ভালোই।
আরিফুলের পরিবার?
আমার পরিবার, আমার মা বাবা, দুই ভাই এক বোন।
আরিফুল বর্তমানে কি সিঙ্গেল নাকি?
আমি তো সিঙ্গেলই, বিয়ে করলে কি বউ তো পাশে থাকতো। হ্যাঁ,
তো এই যে যে সবকিছু বাদ দিয়ে তুমি এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আসছো, কত সালে আসছো, কত বছর ধরে আসছো?
আমি মূলত অনেক দিন ধরেই মানে ফেসবুকে কাজ করি। তো কয়েকদিন মানে ফেসবুক প্রোফাইলে ছিল, প্রোফাইলে যখন কাজ করি ছবি টবি ছাড়তাম, মোটামুটি ভালোই কন্টেন্ট মনিটাইজেশন দিছি। পরে কইলাম যে আরো কাজের উৎসাহিত বাড়লো।
তো আরিফুল কত বছর ধরে কাজ করতেছে?
আমি প্রায় চার বছর বছর ধরে আর কি ভিডিও মিডিও ছাড়ি মোটামুটি, কিন্তু এই যে কয়দিন আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন দিছি আর মোটামুটি আর কি কাজ করতেছি।
তো এই এই লাইনে আসার কারণ কি?
এই লাইনে আসার কারণ মূলত আমাকে কেউ চিনুক, সবাই আমাকে চিনুক, এটা আমি চাই।
আরিফুলের মাসে ইনকাম কত?
মাসে ইনকাম মোটামুটি হালকা পাতলা আসে আর কি।
তাতে কি লাখ টাকা বাড়ি গাড়ি করার মতো?
না না, বাড়ি গাড়ি করলে পরে কি আমি এখানে বসতে আছি এই ইন্টারভিউ দেওয়ার জন্য? আমি এখন রেস্টুরেন্টে থাকতাম, গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকতাম।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে আড্ডা দিতেছি এবং আরিফুল ভাইয়ের সাথে আমাদের সাথে আছে, তার সাথে কথা বলার চেষ্টা করব।
তো আরিফুল ভাইকে আমরা কিছু প্রশ্ন করব, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ইনশাআল্লাহ দেন।
তো আপনার জীবনের একটা কষ্টের কথা যেটা আপনার এখন মনে আছে বা আপনি বলতে চান বা এখন পর্যন্ত বলা হয় নাই, এমন একটা কষ্টের কথা আপনার জীবনে, এই যে আরিফুলের বয়স কত,
সতেরো।
এই সতেরো বছর বয়সে একটা কষ্টের কথা, কি এমন একটা কষ্টের কথা যেটা আমাদের এই মিডিয়াতে বলতে চান?
আমার কষ্টের কথা বলতে আমি, আমার কষ্ট একটাই, আমার এই কাজ হলো যে আমি আমি মিডিয়ার জগতে আসছি, আমাকে মানুষ চিনবে, মানুষ দেখবে, আমার ভিডিও দেখুক আর না দেখুক এটা কোনো আমার ফেক্ট না, আমি ভিডিও ছাড়বই, আমাকে পছন্দ করুক আর না পছন্দ করুক।
তার মানে ভিডিও বানাইতে তোমার খুব ভালো লাগে বা এটার প্রতি আগ্রহ তুমি?
হ্যাঁ, এটা আমার প্রতি আগ্রহ, আর আমার এটাই আর কি, এটাই আগ্রহ, আমাকে মানুষ চিনবে এটাই আমি চাই। মানুষ যে মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের পাগল বলবে, অনেক কিছু বলবে, কেউ বলবে যে হ্যাঁ ইয়ে হয়ে গেছে, দুই দিন পরে পরে ছবি ছাড়ে, এই ছাড়ে।
জি জি। এই যে ভিডিও, এই যে ভিডিও আপলোড করো সোশ্যাল মিডিয়াতে, তোমার এলাকাবাসী, গ্রামবাসী, যেহেতু তুমি এখন ভালোভাবে সফল না, মানুষ কিভাবে দেখে, কি নজর দেখে, কি বলে?
হ্যাঁ, মানুষ একরকম এখন যে বাংলাদেশের পরিস্থিতি মনে মনে করতেছেন যে বিষয় হলো যে আমি এখনকার মানে ফেসবুক পেজে কাজ করতে এটা মানুষ উঠবে না, একটু ভিডিও করতে গেলে মানুষ টিকটকার, এটাই আর কি আমাদের জীবন।
তো টিকটক থেকে কি টাকা ইনকাম করা যায়?
টিকটক থেকে মূলত টাকা ইনকাম করা যায় না, কিন্তু টিকটক একটা প্ল্যাটফর্ম, ওইখানে সবাই মানুষ চিনে, আর ওইখান থেকে যদি আপনি ভাইরাল হতে পারেন, আপনার ফেসবুক কোন পেজ, ফেসবুক পেজ কোন, ইউটিউব কোন, সবাই মানুষ দেখবে, আপনাকে ভালোবাসলে।
তার মানে টিকটক থেকে জীবন গড়া সম্ভব, টিকটক থেকে পরিচিত লাভ করে কিছু একটা করা যায়।
হ্যাঁ, কিছু একটা করা যাবে, এটা আর কি সম্ভব। কারণ আপনাকে মানুষ ভালোবাসলে টিকটক থেকে আপনি যদি বলেন যে আমার এইখান থেকে ঘুরে আসেন, তো মানুষ আসবে, তো আপনাকে আপনি ভালোবাসে, আপনি যে কোনো প্রান্তে ভিডিও ছাড়েন না কেন, এটা মানুষ পাবে।
তো আমরা তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছিলাম, তো তোমার জীবনের সবচেয়ে কষ্টের একটা কথা।
আমার সবচেয়ে কষ্টের কথা হলো যে আমি জীবনে আমার মানে ছেলেদের, গরিব ছেলেদের তো একটাই, তাদের নিজে উপার্জন করতে হবে, পরিবার চালাতে হবে, এটাই কষ্ট। মানুষ কখনো নিজের পরিবারও একটা, যখন একটা ছেলের বয়স সতেরো আঠারো হবে, সে একটু বড় হবে, কিন্তু তখন তার পরিবারের উপর এটাই থাকবে। আর মূলত কন্টেন্ট ক্রিয়েটর পাশে যে আমি ভিডিওগুলো করি, মানুষ আমাকে চিনবে, মানুষ একটা নাম নাম থাকবে, আমার মুখে নাম থাকবে যে ও ভালো করছে। এখন মানুষ কি বলে এটা তাতে আমার যায় আসে না, আমি ভিডিও করতে যাবো, আমার পাগল বলুক সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা। তো আমরা আরেকটা বিষয় প্রশ্ন করব, আমরা তো কষ্টের কথা শুনলাম হালকা একটু, তো তোমার জীবনের সবচেয়ে খুশির সংবাদ, খুশির কথা এই সতেরো বছর বয়সে এমন কি খুশির ঘটনা তোমার সাথে ঘটছে?
আমার সবচেয়ে খুশির কথা হলো যে আমাদের বন্ধু বান্ধব যেটুকু ভালোবাসছে, আমাদের সে সাথে পরিচিত লাভ করছি, এটা আমি অনেক খুশি। কারণ এটা সব জায়গায় মানুষ দাঁড়ায় তুলতে পারবে না।
পরিবার, বন্ধু বান্ধব, যে কোনো তাদের একজনকে নিয়ে এক লাইন, যেটা তুমি আমার এই ভিডিওর মাধ্যমে, আমাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে তুমি বলতে পারো, মানে তোমার বন্ধু বান্ধব এমন একটা লাইন বলবা যেটা তুমি কাউকে এখন পর্যন্ত বলতে পারো নাই, সেটা আমাদের এই মিডিয়ার মাধ্যমে বলবা।
আমি আমি একটা কথা বলতে চাই, আমাদের আমার এখন যে জেনারেশন, আমার লাইফে যে আসবে, সে যদি বলে যে আমি আমার বন্ধুর সাথে কাটাচ্ছি, প্রায় চার বছর বছর কাটাচ্ছি, এখন যদি আমার আমার গার্লফ্রেন্ড আমাকে এসে বলে যে তুমি আমার তুমি যদি আমাকে চাও না তোমার বন্ধুকে চাও, তখন আমি উত্তরে বলবো যে আমি আমার বন্ধুকে চাই। কারণ যে মানুষটা দুই তিন দিন এসে যদি বলে যে তোমার বন্ধুকে তুমি ছেড়ে দাও, এটা প্রকৃত ভালোবাসা না, এটা এটা আমি কখনো মেনে নিব না।
জি জি। তো জীবনের সবচেয়ে সেরা ভুল কোনটা?
আমার কাছে সবচেয়ে সেরা বল হলো মানুষ চেনা।
মানুষ। জীবনের সেরা শিক্ষা কোথায় থেকে পাইছো, কার কাছ থেকে পাইছো?
জীবনের সেরা শিক্ষা হচ্ছে আত্মীয় স্বজনের থেকে বেশি।
যদি এই আরিফুল কোনো একদিন ভালো একটা জায়গায় যাইতে পারে বা ভালো কিছু করতে পারে বা ভালো একটা প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে দেশ এবং দেশের মানুষের জন্য আরিফুল কি করতে পারবে?
আমি প্রতিষ্ঠিত হতে পারলে আমি যে গরিব মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়াবো। আমি মূলত যে দেওয়া আছে যেমন রাস্তার পাগল থাকে তাদেরকে আমি দেখাশোনা করবো, এরকম একটি আমার একটি ধারণা আছে।
তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের নিয়ে কি বলার ইচ্ছা আছে তোমার?
আমার নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যে মানুষ ভিডিও দেখতে থাক, মানুষ ভিডিও একদিন একদিন সফলতা আসবে, চার বছর না পাঁচ বছর সফলতা আসবে, কিন্তু কষ্ট করতে হবে, ভিডিও ছাড়ো।
নতুন কন্টেন্ট ক্রিয়েটর মানে যারা কাজ করবে,
হ্যাঁ, নতুন ক্রিয়েটর যারা কাজ করতে তাদের আমি উৎসাহিত করবো যারা তারা কাজ করতে থাকুক। কারণ বাংলাদেশে পঞ্চাশ হাজার মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হলো, ওনতে বাছাই করা হবে আপাতত আহ দশ হাজার।
এই যে সোশ্যাল মিডিয়া একটা জেনারেশন মানুষ এখন আসক্ত হয়েছে, সবাই কন্টেন্ট ভিডিও তৈরি করতেছে, অনেকেই কিন্তু অনেকভাবে ভিডিও তৈরি করে থাকে। তো আসলে আরিফুলের মাধ্যমে মানুষ কি শিক্ষা বা কোন বিষয়টা জানতে পারে যে এই বিষয় নিয়ে আরিফুল কাজ করতেছে বা এই বিষয় মানুষ জানতেছে বা মজা নিতেছে ভিডিও, কি বিষয় নিয়ে কাজ করে আরিফুল?
আমি কাজ করি মূলত আমি সবটা দিয়ে ইন্টারন্যাশনাল, আমার যা আছে আমি এই ফানি দিতেছি, এই মানুষকে ইমোশনাল কথা বলতেছি, মানে এবার মানুষের বিনোদন দিয়ে যেতে এক চ্যানেলে।
সেটা কি এক চ্যানেলে?
হ্যাঁ
আমার তো মনে হয় যে যে কোনো একটা দুইটা ক্যাটাগরি কাজ করতে হয়।
হ্যাঁ,
যেমন আমি যদি জুতার দোকানে যাই তাহলে জুতাই ওইখানে পাওয়া যাবে, আমি যদি একটা হোটেলে বা রেস্টুরেন্টে যাই সেখানে খাবার পাওয়া যায়।
জুতাই বিক্রি করা হবে।
তো সবাই একটা চাহিদা থাকে। তো এই আরিফুলের মাধ্যমে আমি চাই যে কোনো নির্দিষ্টভাবে একটা বা দুইটা কন্টেন্ট থাকবে যেটা মানুষ চিনবে যে আরিফুল এই বিষয়ে কাজ করে। যেমন বিনোদনের ভিডিও বানালে, ফানি বানাইলে, ফানি মানুষ যারা আছে, ফানি যারা পছন্দ করে তারা সবাই তারা ফলো করবে, তোমাকে দেখবে, তোমার কাছে শিখবে মজা নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এক একজন এক এক রকমের ভিডিও বানায়। তো ইউটিউব ফেসবুক নিয়ে কি করার ইচ্ছা আছে তোমার বর্তমানে?
আমি ফেসবুকে আমার বর্তমানে আমি যে ভিডিওগুলো দিই মোটামুটি যে কথাগুলো, যেমন আমি দৃশ্যগুলো আমাদের এলাকার দৃশ্যগুলো যদি তুলতে পারি তাহলে মোটামুটি ভালো ভিউ আসে।
আপাতত বারো ঘন্টা সাত ঘন্টার মতো আপাতত এক থেকে তিন কেবি হয়, সাত কেবি হয় এরকম আর কি।
এই যে মিডিয়া জগতে আসছো বা কন্টেন্ট ক্রিয়েশনে যাত্রায় যে আসছো, এমন কোনো ফ্যান ফলোয়ার হয়েছে যে এমন কোনো ঘটনা ঘটছে তোমার সাথে, যে তোমার সাথে একটু দেখা করার জন্য বা ছবি তোলার জন্য বা তোমার সাথে কাজ করতে চায় বা ভিডিও বানাইতে চায় বা দেখা করতে চায়, এরকম ঘটনা ঘটছে?
অবশ্যই ও ঘটনা, কিন্তু আমাদের এলাকায় আমাকে মানুষ চিনে, তো আমার সাথে যেমন কারণ আমি কারণ এলাকার মানুষ এলাকায় ভাত পাবে না, এটা স্বাভাবিক। তো এখনকার আমার আমি যে টিকটক করি, আমার মানুষ কি বলে এটা দেখার বিষয় না। আমি তো মধুপুরে আসি, মধুপুর থেকে এক জায়গায় আসি, পোলাইবান ভিডিও তুলবো যে আপনার ভিডিও আমার ভালো লাগে, আমি আপনার ভিডিও দিই, মানে একটা বিগ ফ্যান, নিজেকে খুব আনন্দিত হয় তখনকার যে আমি কিছু করতে পারবো।
তো এমন কেউ আছে যে সেলফি তুলছে বা এমন কোনো ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, সব ছোট পোলাইবান ভালোই আছে, কিন্তু সবাই তো আর সব কথা বলতে পারে না।
জি জি জি। তো লাস্ট আমি যেহেতু আমাদের এই প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আড্ডা দিচ্ছিলাম আরিফুল ইসলামের সাথে এবং তার জীবন গল্প বা তার সম্বন্ধে হালকা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আমাদের ইসমাইল মিডিয়ার সাথে। তো লাস্ট আমি এখন এই মুহূর্তে শেষ করার চেষ্টা করব এবং তার সাথে কথা বলার চেষ্টা করব। দেশ এবং দেশের মানুষের জন্য কি বলতে চাও এবং আমার সম্বন্ধে কিছু কি বলতে চাও?
আমি চাই আপনি যে ভিডিওগুলো নিতেছেন, মানুষ ইন্টারভিউ নিতেছেন, আপনার যেগুলা ভিডিও মানুষ জানি দেখে, Ismail Media Center সবাই একটু দেখে আসবেন, সবাই একটু সাপোর্ট করবেন। কারণ মানুষ নতুনকে একটু চিনতে একটু আর কি দেরি লাগবে, কিন্তু যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের যে কোনো প্রান্তে দেখুক না কেন তাকে দেখবে। আর মূলত হচ্ছে যে আমি আমার কথা বলতেছি, আমি যদি কোনোদিন সফলতা অর্জন করি, আমি যে পাশে পাগল ছাগল দেখি, পাগল যেগুলা দেখি তাদেরকে আমি দেখাশোনা করব, সাহায্য করব, তাদেরকে কিছু কিনে দিব, এ সামর্থ্য আমি যদি হয় আর কি দিব।
সাহায্য করব যদি থাকে। তো আমরা অনেক কিছু এখনো বলতে পারি নাই, জীবনের অনেক ঘটনা আছে, অনেক কিছু চাইলে আমরা বলতে পারবো বা সময় স্বল্পতার কারণে হয়তো বলা সম্ভব না। পরবর্তী যদি আপনারা আরিফুলের ইন্টারভিউ চান, তো আরেকটা জানা হয় নাই যে আরিফুলের বাসা কোথায়, বর্তমান ঠিকানা।
আমার বাসা মধুপুরে, মধুপুর থেকে জলছত্র জলছত্র যে জায়গায় আমাদের আর কি আনারসটা বিক্রি করা হয় ওই রাজ্যে আমরা থাকি।
কেউ যদি দেখা করতে চায় বা কথা বলতে চায় আরিফুলের সাথে,
আমি আমি চাই যে আমার সাথে দেখা করুক, আমি যে কোনো প্রান্তে থাকি না কেন, সে বলবে যে আমার এই সময় দেখা করতে, আমি আপাতত আমি তার সাথে দেখা করবো, চেষ্টা করবো।
চেষ্টা করুন সময় থাকলে।
আমি একটা কথা বলতে চাই যে মানুষ আপনার তখনই পাশে থাকবে যখন আপনার কাছে টাকা থাকবে, এটা আমি বলতে চাই। কারণ মানুষ টাকা ছাড়া মানুষ কিছুই না, মানুষ চিনে না।
আরিফুলের কাছে যদি এখন দশ লাখ টাকা থাকে, আরিফুল কি করবে প্রথমে?
হুম আমি প্রথমে যে রাস্তায় পাগল থাকে তাদেরকে আমি একটু সাহায্য করব, আর পাশাপাশি যেগুলো আছে মানে সাহায্য দরকার তাদেরকে আমি দেব।
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা দেখছিলেন যে আশরাফুলের সাথে আড্ডা দিলাম এবং তার সাথে কথা বলার চেষ্টা করলাম, তার সম্বন্ধে জানানোর চেষ্টা করলাম। তো এই মুহূর্তে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করব এবং এই মুহূর্তে আমরা সাপ্তাহিক যে আয়োজনটা করে থাকি, নতুন যারা আছেন সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন বা কাজ করতেছেন, আমার কথা হচ্ছে নতুন পুরাতন কোনো বিষয় না, তো যারাই কাজ করতেছেন আমিও তাদের সাথে কাজ করতে চাই, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। তো সোশ্যাল মিডিয়াতে যেহেতু সময় দিতেছি, কাজ করতেছি, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
একটা কথা বলতে চাই, Ismail Media Center সবাইকে সাপোর্ট করবেন, ওইখানে যা ভিডিও দেখবেন, এটাই আমি চাই। আর আপনারা যদি আমাকে দেখতে চান এস আরিফুল পারেন, আর টিকটক তো আছেই, আপনাদেরকে আমি পরিচয় করে দিলাম। আর ইসমাইল ভাইকে সবাই সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন এবং আপনাদেরকেও ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।